অনেকদিন পর, বলতে গেলে প্রায় বছরখানেক পর ভালোবাসার প্রিয় মানুষটির জন্য নিজের হাতে সবকিছু রান্না করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Hello everyone, it's me Opshory and welcome to Prince and Opshory. যেহেতু আজকে আমি নিজের হাতে রান্না করব, তাই সকালবেলা ঘুম থেকে উঠে দুজনেই চলে গিয়েছিলাম বাজার করতে। বাসার বাজারও প্রায় একদমই শেষ, তাই দুজনেই প্রথমে চলে গিয়েছিলাম মাছ কেনার জন্য। এই তো এখান থেকে দেখেন আমরা আমাদের পছন্দ মতো মাছ নিয়ে নিয়েছি। এখন আপনাদের অনেকেই প্রশ্ন থাকতে পারে যে দুজনে একসাথে কেন গেলেন। আসলে আমার সবসময় ওর সাথে বাজারে যেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে যখন মাছ মাংস কেনে ওর সাথে থাকতে আমার ভালো লাগে। এই কারণে আসলে বাজার করতে যাওয়া। আর আমরা প্রায় একসাথে বাজার করতে যাই। শুধু বাজার না, যে কোনো কাজে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সবসময় আমরা দুজনে একসাথে চিন্তা ভাবনা করে কাজ করি। এর আরেকটা কারণ হলো আমরা দুজনেই দুজনের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার সময় দুজন একসাথেই কথা বলে সিদ্ধান্ত নেই। এই তো ওখান থেকে আমাদের মাছ নেওয়া শেষ, তারপরে আমরা চলে এসেছিলাম আরো কিছু বাজার করতে। এখন আপনারা অনেকে আবার বলতে পারেন যে বড়রা কোনো সিদ্ধান্ত নেয় না। আসলে আমরা যে আমাদের যে ভালোবাসার সংসারটা এখন দেখতে পান, এই সংসারটা পুরোটাই আমাদের দুজনের কষ্টে, আমাদের দুজনের পরিশ্রমে, আমাদের দুইজনের ভালোবাসা দিয়ে গড়ে তোলা। এখানে আমাদের বড়রা বলেন বা কোনো ফ্যামিলি মেম্বার বা আত্মীয় স্বজন কেউ কোনোদিন আমাদের পাশে দাঁড়ায়নি। আমরা যতটুকু পেরেছি, যতটুকু বুঝেছি, যতটুকু চেয়েছি সম্পূর্ণটাই করেছি নিজের ইচ্ছায়, নিজেদের ভালোবাসায়, নিজেদের পরিশ্রমে। তারপরেই তো বাজার করা শেষ। প্রথমে আমি এখানে roast রান্না করব, তাই আগে roast ভেজে নিচ্ছিলাম। রান্নার বিষয়টা কাউকে কিছুই বলার নেই, কারণ আপুরা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারেন। আবার যারা প্রবাসী ভাইরা আছেন তারাও অনেক ভালো রান্না করতে পারেন। আজকে আমি roast রান্না করব, তার সাথে চিংড়ি মাছ ভুনা করব এবং polao. আজকের সবকিছু এত বেশি স্পেশাল হওয়ার কারণ একটাই, আমি নিজের হাতে রান্না করব। যদিও আমার রান্না বান্না খুবই কম করা হয়, কারণ সবসময় আমাদের বাসার আন্টি রান্না করে। যেহেতু আমার অ্যাজমার সমস্যা, আমি রান্না বান্না করতে গেলে অসুস্থ হয়ে যাই, আমার ধুলাবালিতেও খুব বেশি প্রবলেম হয়, তাই চাইলেও সবসময় রান্না বান্নাটা করতে পারি না। তবে মাঝে মধ্যে অবশ্যই করি, কারণ আমার স্বামী আমার হাতে রান্না খেতে অনেক বেশি ভালোবাসে। একটা সময় ছিল যখন আমি কিচ্ছু পারতাম না, বাবার বাড়িতে কখনো রান্নাঘরেও তেমন যাওয়া হয়নি, কিন্তু এখন কম বেশি আমি সবই পারি। বাবার বাসায় আদরের মেয়েটাও একসময় পাক্কা সংসারী হয়ে যায়।
Opshory polao রান্না করছে, চিংড়ি মাছ অ্যান্ড হচ্ছে roast. অনেকদিন পর তুমি কিন্তু আজকে রান্না করলা।
ফাইনালি আমার সবকিছু রান্না করা শেষ। এখন এই যে আপনাদের ভাইয়াকে খেতে দিয়েছি, আর সবশেষে তার মুখেই শুনতে পারবেন যে আজকের খাবারগুলো কেমন হয়েছে। আমরা দুজনে দুজনের পছন্দে ভালোবেসে বিয়ে করেছিলাম, তাই বিয়ের পর আমরা অনেককেই আমাদের পাশে পাইনি। তবে মহান আল্লাহ তাআলা চাইলে একদিন আমরা ঠিকই সফল হতে পারবো। কিন্তু সেই সফল হওয়ার পরে এই দিনগুলোর কথা মনে থাকবে, যেই সময় প্রিয় মানুষগুলোকে অনেক বেশি দরকার ছিল তখন তারাই আমাদের পাশে ছিল না। আর যখন সফল হব তখন তো সেই মানুষগুলোকে আর প্রয়োজনই পড়বে না। যখন একটা নতুন সংসার শুরু করা হয় তখন কিন্তু দুইজনেরই অনেক কিছু অজানা থাকে, অনেক সিদ্ধান্ত নিতে গিয়ে ভয় লাগে, সংসারটা কিভাবে সাজাবো সেটাও হয়তো বুঝে উঠতে পারি নাই। আর ঠিক সেই সময়টাতে আমরা দুজনই শুধু ছিলাম, আমাদের পাশে আর কেউ ছিল না। কিন্তু আমরা সব প্রতিকূলতা উপেক্ষা করে ঠিকই কিন্তু সংসারটাকে নিজেদের মতো ভালোবেসে গুছিয়ে নিয়েছি। আর এই সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া।
আচ্ছা যাই হোক, চিংড়ি মাছটা আমার বেশি মজা লাগতেছে।
মশলাটা কম দিছো এই কারণে মানে ভাল লাগছে। মানে আন্টি যখন রান্না করে না একটু মশলা বেশি দেয়, মশলাটা বেশি দেওয়ার কারণে কিন্তু হচ্ছে ঘ্রাণটা বেশি আসে, এই জন্য ভালো লাগে না। কিন্তু তোমারটা হচ্ছে ঘ্রাণটা বেশি মানে আসছে ঠিক আছে, কিন্তু হচ্ছে মশলাটা কম হয়েছে, কিন্তু মজা লাগতেছে।
মানে আমি ঘরোয়া উপায়ে করছি, মানে মশলা খুবই কম রাখার চেষ্টা করছি, তেল মশলা।
এটা ঠিক আছে, এটা তো খাওয়া যায়, কিন্তু মশলা বেশি হলে কিন্তু তোমার হচ্ছে খাওয়া যায় না।
আমি নিজে রোস্টে বেশি মশলা হলে আমারই খেতে ভালো লাগে না, আমি ওই দেখা যায় যে একটু খাই পরে আর খাওয়া হয় না, এই কারণে আজকে আমি কম মশলাই করছি।
ঠিক আছে, পারফেক্ট এখন লাগতেছে।
আসলেই পারফেক্ট ভাই, আমি roast রান্না করা শিখছি, মানে পাক্কা রাঁধুনি হয়ে গেছি শিওর।
এখন পারফেক্ট হয়েছে। তুমি সবই পারো,
হ্যাঁ পারি, বাট আমি করি না, কারণ
রান্না করলাম না, সত্যি কথা roast টা মজা হয়েছে সিরিয়াসলি।
আমার আসলে অ্যাজমার সমস্যা থাকার কারণে আমি রান্না বান্না করতে পারি না সেরকম। যাই হোক, রান্না করার পর এটাই সার্থকতা যে খেয়ে যদি কেউ বলে যে মজা হয়েছে, এর থেকে আর কি লাগে বলেন, এটাই সার্থকতা রান্নার।
আপনারা চলে আসেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়ার মুখে শুনেছেন আজকে রান্নাটা কেমন হয়েছে। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম যদি ডেইলি ব্লগ আপনারা দেখতে চান, ইনশাল্লাহ আপনাদের জন্য ডেইলি ব্লগ করার চেষ্টা করব। এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।